পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের পক্ষের মাহেন্দ্র ক্ষণে প্রকাশিত হল তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে পুজোর গানের অ্যালবাম অঞ্জলি জাগো বাংলার পূজো সংখ্যা উৎসব প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানাচ্ছি অনেক মানুষ এখনো বানভাসী আছে তাদের পাশেও থাকুন যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন আমিও আমার মতো চেষ্টা করেছি আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে যারা মানুষের সেবা করে না কাজটা করে নিঃশব্দে আর যারা কাজ করে না তারা বকা করে বকে বেশি আমি কথা কম কাজ কৃষ্ণা সকলেই আছেন এখানে আমি সবার নাম আর আলাদা করে বলতে চাই না দেবা সবাই আছেন আমি কিছুক্ষণ আগে শাস্ত্রের প্রোগ্রামটা উদ্বোধন করে এলাম হাতিবাগান আমার উদ্বোধন অলরেডি হয়ে গেছে শুরু হয়ে গেছে এখন এটা চলবে অনেকে বলেন কেন পুজো করবো কেন উৎসব করবো আরে আমাদের তো বারো মাসের তেরো পার্বণ কথাটা দীর্ঘ দীর্ঘ আমরা শুনেই আসছি আমরা সব কাজ করি ধর্ম কর্ম মানি আমাদের রীতিবিনীতি হচ্ছে ধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে প্রাণ আছে রবীন্দ্রনাথ ঠাকুর ভাষায় যেটা বলা যায় সবারই করি আহ্বান এসো চিত্ত এসো আনন্দিত প্রাণ অনেক বড় বড় পুজো কলকাতায় জেলাতেও এখন খুব ভালো পুজো হয় ব্লকগুলোতেও হয় সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোয়ার্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবে তাদের সহযোগিতা করতে প্রবীণদের শিশুদের মা বোনদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধে না হয় ইউএনও গাড়ি বেদিবন থেকে অলরেডি গিয়েছে আর অনেকে গিয়েছে অদিতি আর রাঘব আসতে পারবে না অদিতি অসুস্থ আছে এবং রাঘবের কোনো প্রবলেম আছে যাই হোক নচি আসবে কিন্তু নচি তো সাড়ে তিন এসছে নচি এসেছে আমাকে বলেছিল চারটে আসবে আমি বললাম তারে আমি নেই কারণ আমার আজকে জেলার তিনশো পুজো উদ্বোধন করতে হবে কলকাতার গুলো করে চারশো কাজে আমি একদম প্যাকটা তার মধ্যে আজকে আবার সূর্য গ্রহণ করে দেয় আমার নতুন করে কিছু বলার নেই আজকে পক্ষ শুরু হচ্ছে মা সবাইকে ভালো রাখুন সবাই সুস্থ থাকুন সবাই সুন্দর থাকুন যারা কাউন্সিলাররা আছেন দয়া করে চা বাংলার স্মারক সংখ্যাটা কিনবে এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে এটা আমরা কারো কাছে অ্যাড নেই না নিজেরা পরি নিরপেক্ষ হয় এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ করুন অনেক সাংবাদিকরা এখানে কাজ করে আমি বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদমাত্র পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি ইন্দ্রীকে ধন্যবাদ আমার দশটা গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কথা হবে বলছে একশো তিরিশটা হয়েছে আমি নিজেই জানি না যাই হোক সরকারি বাঞ্চা সরকারের প্রত্যেকটা প্রকল্পতেই আমার করা আছে ও কথাটা আমার সুটা একটু আমি গাইড করে দিয়েছি যাই হোক ওটা আবার আলাদা আছে সুতরাং আপনাদের অনেক শুভনন্দন এবং শুভ সারণীয় শারদীয়াল শিউলি শুভেচ্ছা আমি শিরাধার গানটা শোনার জন্য বসে আছি আরেকটি গান আমি হারিয়ে যাবো তোমাদেরই মাঝে দারুণ অন্তর দিয়ে গাইয়েছিল জন্মালিয়া এসে আমি দেখতে পাচ্ছি তাহলে ইন্দনিন আমি এখানে শেষ করি ধন্যবাদ ব্যুরো রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ